আমি পূর্বেও বলেছি, এখনো বলি, সুন্নিরা ঘুমন্ত সিংহ, জাগ্রত করলে খবর আছে।
যারা বেদাতের মধ্যে ডুবে আছে ওরা বিদাতকে বিদাতই মনে করেন। এটা যে অত্যন্ত পাপের কাজ, নিকৃষ্ট কাজ, এটা মনেই করে না। যত বেশি বিদাত করা যায় মনে করে অত বড় সুন্নি।
কোন ওয়াহাবি রাস্তায় হামলা করে আমারে যদি শেষ করে দেয়, অলি আল্লাহদের দরবারগুলোর নিরাপত্তা দেওয়ার জন্য আপনারা কি জান বাজি রাখতে পারবেন? আসলে পারবেন? আমি যদি বাচ্চা থাকি, নাকের আগায় যদি শুধু নিঃশ্বাস থাকে, যদি আহত হয়ে হুইল চেয়ারে বসে থাকি, আল্লাহর কসম করে বলি, অলি আল্লাহদের দরবারের জন্য, হক প্রতিষ্ঠার জন্য হুইল চেয়ারে করে হলেও আমি প্রত্যেকটা সমাবেশে হাজির হব। এই দেশের ওয়াহাবিদেরকে নারায়ে রিসালাতের স্লোগান দিলেই তো ওরা বইলা জায়গা। এর মধ্যে তারা এত বড় সাহস পায় কোত্থেকে? এত বড় সাহস পায় কোত্থেকে? প্রশাসনের ভাইদেরকে বলি, এ হাসানুর রহমান হুসাইন নকশবন্দির ইতিহাস খুঁজবেন, ইন্টেলিজেন্টের মাধ্যমে আমাদের বিষয়ে গোয়েন্দা রিপোর্ট দিবেন। আমরা কখনোই উগ্র না, আমরা দেশের ক্ষতি করি না, আমরা মানুষের ক্ষতি করি না, ঠিক কিনা বলেন? আমরা কোরআন সুন্নাহ মতো ওলি আল্লাহদের দেখানো পথ পদ্ধতি মোতাবেক মানুষদেরকে তাসাউফের পথে ডাকি, মানুষদেরকে নবীর প্রেমের পথে ডাকি, মানুষদেরকে শান্তির দিকে ডাকি, ঠিক কিনা বলেন? কয়দিন আগে মুর্শিদপুরে জুমা মসজিদ আগুন দিয়ে জ্বালায় দিছে। জুমা মসজিদ, পাঁচ ওয়াক্ত নামাজ হয় জুমা মসজিদ, ফকিন্নির পোলারা কয় হেন বলে শিরিক বিদাত হয়, অথচ পুরা দরবারের ভিতরে মাজার তো দূরে থাক, একটা সাধারণ মানুষের কবরও নাই। আমি নিজে সেখানে গেছি, আমি নিজে গেছি, মাজার তো দূরে থাক, একটা সাধারণ মানুষের কবরও সেখানে নাই। ওলি আল্লাহর দরবারে হামলা করলো, হেরা শিরিক বিদাত উৎখাত করে কেমনে? ইমাম সাহেব তালতলা মসজিদের ইমাম হাবিবুল্লাহ বালিশ আর তরকারি চুরি কইরা শিরিক বিদাত উৎখাত করে। শিরিক বিদাত উৎখাতের মানে হইলো তরকারি চোর, শিরিক বিদাত উৎখাতকারীদের মানে হইলো বালিশ চোর, শিরিক বিদাত উৎখাতকারীর মানে হইলো ছাগল চোর, গরু চোর, মহিষ চোর। দেশে কোন জায়গায় যদি আল্লাহর অলির কোন দরবারে হামলা হয়েছে কিংবা হবে, এমন কোন পরিস্থিতি যদি দেখেন, জীবন দিতে প্রস্তুত আছেন? বলেন, জীবন দিতে প্রস্তুত আছেন? যেখানে আল্লাহর অলির দরবারে হামলা হবে, যে হামলা করবে তার বারোটা বাজায় দিতে হবে, যে হামলা করবে তার হাত পা ভেঙে গুড়িয়ে দিতে হবে, যে আল্লাহর অলির দরবারে হাত দিবে তার হাত ভেঙে জায়গা মতো ঢুকায় দিতে হবে।
হুজুর আমার বুক ফেটে যায় কি কারণে? আপনি কেন ওহাবি হইলেন?
কোন দুঃখে আপনি ওয়াহাবি হইলেন? অনেকক্ষণ বলছে তর্জমান আহলুস সুন্নাহ ওয়াল জামাআত আল্লামা নুরুল ইসলাম অলিপুর হুজুরের এক ওস্তাদ, মানে মাদ্রাসার শিক্ষক ছিল আমার পাশে, তো উনিও চাই রয়েছে কি বলতেছে। তো পরে বলতেছে আপনি কোন দুঃখে ওয়াহাবি হইলেন? বললাম বলেন আপনি শেষ করেন, আপনি শেষ করলে আমি বলবো। অনেকক্ষণ দুঃখ প্রকাশ করার পরে আমি বললাম যে আমনগো দুঃখে, আমনগো দুঃখে আমি কি হয়েছি, ওয়াহাবি হয়েছি। হেমিয়ার ক্লিন শেপ, আমার এক আমি ওয়াহাবি হয়েছি। আমার তো আসেনি সুন্নত কথা কয়, হেমি আমার এক ওয়াহাবি আর হেমিয়া সুন্নি, হেমিয়ার মুখে দাড়ি নেই, এটাই তো বোঝা যায় কে কতটুকু। অন্যদিকে যাওয়া লাগে নাকি? অন্যদিকে যাওয়া লাগে। পরে যিনি হুজুরের ওস্তাদ, মাদ্রাসার ওস্তাদ ছিল, উনার সামনে তো অনেক কথাই বলল। পরে উনাকে জিজ্ঞেস করলো উনি কে? তো উনি নিজে বললো আমি হুজুরের মাদ্রাসার শিক্ষক। তা আমারে বলতেছে আগে তো আপনি হেতগো শত্রু আছিলেন, এখন তাগর লগে আপনি একত্রে দহরম মহরম সম্পর্ক। তাই বললাম যে এখন তো তারা আমার আপন, আপনারা আমার আপন থেকে কি হয়ে গেছেন, দূরে সরে গেছেন। উচিত ছিল আপনারা আমাকে কি করা, গালিগালাজ কম করে আমার কাছে এসে জিজ্ঞাসা করা কোন কারণে আপনি কি হয়েছেন, কোন দুঃখে আপনি ওহাবি হয়েছেন, জিজ্ঞেস করা দরকার ছিল কিনা কথা। আমি অতন্দ্র প্রহরী ছিলাম, এখন আমি কেন আপনাদেরকে ছেড়ে গেলাম, কারণটা কি? কেউ জিজ্ঞেস করে না আমার, এ পর্যন্ত কেউ জিজ্ঞেস করে না, সবাই গালিগালাজি করছে। করুক গালিগালাজ, অসুবিধা নাই, অসুবিধা নাই। এই যে ফা বিল্লাতি হিয়া আহসান ফাইযাল্লাযী বাইনাকা ওয়া বাইনাহু আদাওয়া কাআন্নাহু ওয়ালিয়্যুন হামীম, কথাটা কার? সবাই একটু জোরে বলেন না কার? আমরা গালিগালাজের বিপরীতে গালিগালাজ করব না, আমরা ভালোবাসা দিয়ে মানুষের মন জয় করব।